স্যার, আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন।
ভোটার আইডি কার্ড আর জন্ম নিবন্ধন দেন, এক্ষুনি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি।
স্যার, ভোটার আইডি কার্ড তো আছে, কিন্তু জন্ম নিবন্ধন তো নাই।
জন্ম নিবন্ধন ছাড়া অ্যাকাউন্ট খোলা যাবে না, যান আগে জন্ম নিবন্ধন করে আসেন।
বিশ্বাস করেন স্যার, আমার জন্ম হয়েছে, আর তাও যদি বিশ্বাস না হয় আপনি আমার বাসায় গিয়ে জিজ্ঞেস করেন।
আচ্ছা শোনো, মানুষ বিয়ে করে কেন? বিয়ে করাটা কি খুব জরুরি?
অবশ্যই জরুরি, বিয়ে না করলে তো মরার পর সব নরকে চলে যাবে।
বিয়ে করলেই স্বর্গে চলে যাবে, আর পাপের ফল ভোগ করতে নরকে যাওয়া লাগবে না?
আরে বোকা, বিয়ে করেই তো মানুষ পাপ করে, আর সেই পাপের ফল ভোগ করেই মানুষ মরে।
এই তাড়াতাড়ি বাজারে গিয়ে দুইটা ইলিশ মাছ নিয়ে আসো, আমার ভাই আসছে।
বলো কি, তোমার ভাই আসছে কখন? কই আমি তো দেখলাম না।
তা দেখবা কে, তোমার চোখে তো ছানি পড়ছে, সোফার উপরে বসা আছে, ভালো করে দেখো।
তাড়াতাড়ি লাইট জ্বালাও, তোমার ভাই যে ফর্সা, অন্ধকারে কি দেখা যায়?
অরুণ ভাই, আপনার নামে কি শুনলাম, আপনি এতটা খারাপ আমি জীবনে ভাবতেও পারি নাই।
ভাবি, আপনি রুম্পা ভাবির কথায় কান দিয়েন না, সে যেটা দেখছে সেটা ভুল দেখছে।
অরুণ ভাই, রুম্পা ভাবি ভিডিও দেখাইছে, আপনি এক এক দিন এক এক মেয়ের সাথে ঘুরেন।
প্লিজ ভাবি, আপনি একটু রুম্পা ভাবিরে বুঝান, আমি অটো রিক্সা চালাই, ওরা আমার প্যাসেঞ্জার।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
পায়েল, আমি তোর নানির বাড়ি গেলাম, বাসি প্লেট বাসনগুলো আছে ধুয়ে থুইস, আর সমস্যা নাই, না ধুলে আমি আয় ধুমনি।
কি? ওই বিথি, মা যে কইলো আমি আইসা ধুমুনি, প্লেট ধুইব নাকি আমারে ধুইব? রিস্ক নেওয়া দরকার না, আমি প্লেট মাইজা আসি গে।
এই শোনো, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসার সময় গরম গরম জিলাপি নিয়ে এসো।
তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি।
তোমার যা মন চায় তাই করো, তাড়াতাড়ি আসো।
এক্ষুনি চলে আসতাম সোনা, যদি রং নাম্বার না হইতো।
মা জানো আজকে আমি শান্তরে কি ঠকানি ঠকাইছি?
ইয়াল্লা কেমনে?
ওর সাথে আমার ঝগড়া লাগছিল, রাগের চোটে আমার কুত্তার বাচ্চা কয়ে গালি দিছে। আমি কুত্তার থেকেও বড় পশু বাঘের বাচ্চা কয়ে গালি দিয়ে দৌড় দিছি।
বাঘের বাচ্চা চাইতে তো সিংহের বাচ্চা বড়, সিংহের বাচ্চা কয়ে গালি দিয়াইতি।
তাইলে যাই যাই আমার সিংহের বাচ্চা কই আসি গা।
বলদের বাচ্চা, যা বাঘের বাচ্চা।
আরে ভাই, সকাল থেকে আপনার বাসা তিনবার পুলিশ আসছে, কাহিনী কি?
আচ্ছা ভাবি, আপনি বলেন, কিস ডে তে বউরে কিস করা কি কোনো অন্যায়?
কোনো অন্যায় না, কিন্তু আপনারে পুলিশ কেন খুঁজতেছে সেটা বলেন।
শালা ওই পুলিশের বউরেই কিস করছিলাম, পুলিশ দেখে ফেলাইতেছে।
Bye bye, tata, good bye, Gaya.
মোর হল একটা শরীর, বছরে একদিন ভাল থাকে, তাই 364 দিনে মোর অসুখ। আজি মোর মাথার বিষ, কালি মোর টিকের বিষ, পরশুদিন জ্বর, তরশুদিন হাগা, তারপরের দিন পেটের বিষ, সর্দি কাশি তো পার্মানেন্ট আছে। তারপরে বলে রক্ত নাই, ভিটামিন শর্ট, কোমরের বিষ, দাঁতের ব্যথা, আরো যে কত আইটেমের অসুখ। সারা বছর মোর অসুখ আর পালায় না, মুই হলুম একটা চিররুগী।
আচ্ছা কত কোন জিনিস কথা না কবার পারলেও মানুষের কথা বন্ধ করে দিবার পারে?
টাকা, টাকা খুব সাংঘাতিক জিনিস। পুরুষ মানুষের টাকা কামাই করাই লাগবে। এই টাকা কথা না কবার পারলেও মানুষের কথা বন্ধ করে দিবার পারে। পুরুষের কাছে যখন টাকা থাকবি তখন টাকা কথা কবার না পারলেও যে লোক কামাই করছে ওই লোক কথা কলে সেই কথার আবার দাম থাকবি।